আসসালামু আলাইকুম। তালগোল উলট পালট জগাখিচুড়ি। বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, ওডিআই ক্যাপ্টেন বর্তমানে, কিছু একটা বলে যান মেহেদী হাসান মিরাজকে নিয়ে। কেমন করছে মেহেদী হাসান মিরাজ? মেহেদী হাসান মিরাজ এখনো পর্যন্ত এটা চতুর্থ সিরিজ, এগারোটা ম্যাচ খেলেছে। ওনার নেতৃত্বে নয়টাই হেরেছে বাংলাদেশ, দুটা জয়লাভ করেছে। হারের পার্সেন্টেজ অনেক বেশি। সব কিছু যদি আগের সব আমরা ভুলে যাই, গত যে ম্যাচটা ছিল লাস্ট ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের সাথে, সেই ম্যাচে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সিটা কেমন ছিল, কেমন হচ্ছে ওনার ক্যাপ্টেন্সি? এর আগের যে এতগুলা ম্যাচ হারলো, আরও যে আট নয়টা ম্যাচ হেরেছে, সেই ম্যাচগুলাতে ক্যাপ্টেন্সির কতটুকু দায়ভার ছিল, তো সেটাই আমরা গত ম্যাচ থেকে বের করি যে কি ছিল মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি। আমরা যদি একদম লাস্ট ওভারটা থেকে শুরু করি, লাস্ট ওভারে যে বল বলার ছিলেন সাইফ হাসান। মেহেদী হাসান মিরাজ রেগুলার কোনো বলার ছিল না। সাইফ হাসানকে মেহেদী হাসান মিরাজ শেষ পর্যন্ত দায়িত্ব দিয়েছেন, একটা টিম মিটিং হয়েছে তারপরেই। কিন্তু অত্যন্ত লাকি বলবো মেহেদী হাসান মিরাজ এবং সাইফ হাসানের দুর্দান্ত একটা স্পেল হয়েছিল ওই ওভারটাতে, একমাত্র ওভারটা করেছেন যে তিনি চারটা রান দিয়ে ম্যাচটা টাই করেছেন, সুপার ওভারে নিয়ে গিয়েছেন। দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে, এটা এক্সেলেন্ট বলতেই হবে। কিন্তু এই এক্সেলেন্টের কারণে যে বোলিংটা তালগুল পাকিয়ে ফেলেছে, এটা কিন্তু এটার দায়ভার এড়ানো যাবে না। আপনি মুস্তাফিজুর রহমান বাংলাদেশের নয় বিশ্বের one of the best death over bowler, এবং এই ধরনের উইকেটে মুস্তাফিজ আরও অনেক কার্যকর। ওনাকে আপনি ওভার রেখে দিয়েছেন, লাস্ট ওভার উনপঞ্চাশতম ওভারে মুস্তাফিজকে দিয়ে বল করিয়েছেন, ছেচল্লিশতম ওভারে আপনি নিজে এসেছেন, আর তারপর সাতচল্লিশ উনপঞ্চাশতম ওভার বল করালেন, আপনার আটচল্লিশতম ওভারে আপনার নিজের ওভারও শেষ হয়ে যাচ্ছে, সমস্ত স্পিনারদের ওভার শেষ, মুস্তাফিজের ওভার রয়ে গিয়েছে দুইটা, কিন্তু একদম পঞ্চাশতম ওভার করতে হয়েছে সাইফ হাসানকে। ভালো করেছেন সাইফ হাসান, কিন্তু এই যে ব্লান্ডারটা হয়েছে এটা তো ভাই অবিশ্বাস করার কিছু নাই। ওকে, আমরা এটা বাদ দিলাম। আর সুপার ওভারে গিয়েছে, সুপার ওভারে গিয়ে কি হলো? সুপার ওভারে গিয়ে ব্যাটিং করতে নামিয়েছে ফিফটি স্ট্রাইক রেটের যে ব্যাটার তিনজন আছেন টপ থ্রি ব্যাটার ওডিআইতে, তাদেরকে। সুপার ওভার কি রে ভাই, একটা ওভার স্পেশাল, একটা ওভার ছয়টা বল, এর চেয়ে বেশি না। তো স্পেশাল একটা ওভারে আপনাকে রান করতে হবে, রান চেজ করতে হবে। তার মানে টি টোয়েন্টি খেলাকে কি বলা হয়?
বিশ ওভার টি টোয়েন্টি খেলাটা হচ্ছে বিশ ওভার, আরে এক ওভারের খেলা, আরে ভাই এক ওভারের খেলা, এক ওভার সুপার ওভার। তো টি টোয়েন্টি খেলাতে এইখানে যে ওপেনাররা আছেন, আপনার সৌম্য সরকারকে ওপেনিং করালেন এক প্রান্ত থেকে, আরেক প্রান্ত থেকে সাইফ হাসানকে। ওকে মেনে নিলাম সাইফ হাসান টি টোয়েন্টিতে দুর্দান্ত করেছেন, ওকে, কিন্তু এই উইকেটে সাইফ হাসান ব্যাক ব্যর্থ হয়েছেন। সাকিব আল হাসানের একটা কথা মনে আছে না, সাকিব একসময় বলেছিলেন এই ধরনের উইকেটে কেউ যদি দশটা ম্যাচ পরপর খেলে তাহলে কিন্তু তার কেরিয়ার একদম নষ্ট হয়ে যাবে। তো সেই সাকিব আল হাসানের কথা, মানে এই সাইফ হাসানের যে পারফরমেন্সটা দেখেন, তো এই সেই সাকিব যা বলেছিলেন যে দশটা ম্যাচ খেললে তার কেরিয়ার নষ্ট হয়ে যাবে, সাইফ হাসান ইতিমধ্যে দুইটা খেলেছেন, দুইটাতেই তিনি ব্যর্থ হয়েছেন। তো অন্যদিকে সৌম্য সরকার তিনি পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করছেন, আর যে তিন নম্বরে আউট হয়ে যাওয়ার পর আপনার সেখানে কাকে নামালেন? সাইফ আউট হয়ে যাওয়ার পরে নামালেন শান্তকে, নাজমুল হোসেন শান্তকে। নাজমুল হোসেন শান্ত তো টি টোয়েন্টিতে ওনার স্ট্রাইক রেট একশো আট করে, এবং টি টোয়েন্টিতে নাজমুল হোসেন শান্তকে আপনি বাদ দিয়েছেন, টি টোয়েন্টি করতে পারছে না, সেটা তো সর্বজনীন স্বীকৃত, Bangladesh cricket বোর্ড কর্তৃক স্বীকৃত, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক টিম ম্যানেজমেন্ট কর্তৃক স্বীকৃত। তিনি টি টোয়েন্টিতে ব্যর্থ, টি টোয়েন্টিতে যিনি ব্যর্থ তাকে আপনি সুপার ওভারে কিভাবে দেন? আপনার একজন তিনশো স্ট্রাইক রেটের ব্যাটার একদম ইনস্ট্যান্ট ওই একই ম্যাচে একই দিনে তাকে আপনি নামালেন না। ওকে, এখন বলবেন যে এই দায়ভারটা তো শুধু মেহেদী হাসান মিরাজের না, এটা তো শুধু ক্যাপ্টেনের না, সেখানে দায়ভার আছে কোচ, ব্যাটিং কোচ আছে। আমাদের কোচ যিনি আছেন তিনি তো রে ভাই একদম পুতুল একজন, ফিল সিমন্সের কথা জানার, ফিল সিমন্সের কোনো ফিলসই নাই, খেলায় কি হচ্ছে না হচ্ছে তিনি কোনো খোঁজ খবরই ঠিকমতো রাখছেন না। গতকালকে দেখবেন যে ওখান থেকে আপনি মেহেদী হাসান মিরাজ এবং ব্যাটিং কোচ, আপনার ব্যাটিং কোচ বলেন আর অ্যাসিস্ট্যান্ট কোচই বলেন সালাউদ্দিন, সালাউদ্দিন ছিলেন এবং মিরাজ ছিলেন, যারা এই ডিসকাস করছিল যে কাদেরকে দিয়ে ব্যাটিং করাবে সুপার ওভারে। তো একজন কোচ, প্রধান কোচের সেই দায়িত্ব নাই, নিয়ে নাই, মানে কেন যে ওনাকে এতগুলা টাকা মাসে মাসে দেয় আমি কোনো বুঝে আসে না Bangladesh cricket বোর্ড। ওকে, আমরা সেই কথা পরে আরেকদিন আসবো। তবে মেহেদী হাসান মিরাজের দায়ভার যদি না থাকে, মেনে নিলাম সালাউদ্দিন উনি উনার ব্যক্তিগত ঘরোয়া ক্রিকেটের ব্যক্তিগত বিষয় এবং উনার মাথায় হয়তো ডান হাত বাম হাত কি আছিল জানি না, তো তিনি সিদ্ধান্তটা নিয়েছেন। তো ক্যাপ্টেন কি করে মেনে নেন? একজন ক্যাপ্টেনকে ক্যাপ্টেন কাকে বলে রে ভাই? ক্যাপ্টেন হতে হলে কি থাকতে হয়? একজন ক্যাপ্টেনের নেতৃত্ব গুণ থাকতে হয়, নেতৃত্ব গাটসি হতে হয়, একজন ক্যাপ্টেনের মহানুভবতা থাকতে হয়, একজন ক্যাপ্টেনকে দয়ালু হতে হয়, একজন ক্যাপ্টেনকে সর্বোপরি অনেক কঠিন হতে হয় সময় সময়, একজন ক্যাপ্টেনকে হতে হয় বটগাছ, মানে বটগাছ অর্থাৎ আপনি টিম টিমমেটদের ঘাড়ে অথবা মাথায় যদি রাখেন তাহলে সেই টিমমেট যেন ফিল করে না শান্তি এসেছে, আমার বটগাছ তো আমার মাথায় রেখেছে, হাত রেখেছে, আমি এখন কনফিডেন্ট পারফর্ম করবে। একজন ক্যাপ্টেনকে হতে হয় স্পিকিং পাওয়ার থাকতে হয় যে দলের যত টিমমেটরা আছেন তারা সবাই যেন সুন্দরভাবেই একদম উপস্থিত বুদ্ধিটা দেখে ক্যাপ্টেনের এবং তার কথাগুলি একদম মনোযোগ সহকারে নেয় এবং সেটাকেই অক্ষরকে পালন করার জন্য উদ্বুদ্ধ হয়ে যান। একজন ক্যাপ্টেনকে অনেক গুণ থাকতে হয়। এখন মেহেদী হাসান মিরাজ, আমরা যদি আমাদের এই ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক মাশরাফি বিন মুর্তজার কথা বলি, মুর্তজাকে মানুষ কেন এত ভালোবাসত, মুর্তজা কেন সাকসেসফুল? কারণ উনি গাটসি ছিলেন, উনি ডিসিশন নিতে পারতেন। যখন ব্যাটিং কোচ ডিসিশনটা দিয়েছে যে না আমরা এই তিনজন ব্যাটিং করবে, এই তিনজন, কিন্তু ক্যাপ্টেন কেন মেনে নেবে? ক্যাপ্টেন কল হিসেবে, ক্যাপ্টেনের তো ফাইনাল কল, আর না আমার দলে এই রিশাদ ব্যাটিং করতেই হবে। ক্যাপ্টেন যদি বলেন, ক্যাপ্টেন যদি সেই গাটসিটা দেখান, তাহলে এই জায়গায় তাহলে রিশাদ ব্যাটিং করতে আসতো না, তাহলে বাংলাদেশ আজকে রিশাদ ম্যাচটা জিতে যেতে পারতো না। এবং সেটা কোনো গ্যারান্টি অবশ্য নাই যে ম্যাচটা জিততই, কিন্তু এরপরও সম্ভাবনাটা তো ভাই নাইনটি ফাইভ পার্সেন্ট চলে আসতো। যে ব্যাটার তিনশো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, সবাই ফিল করেছে রে ভাই যে রিশাদ হোসেনের ব্যাটিংয়ের আসা আর দরকার ছিল। আপনি সমস্ত ফ্যানরা ফিল করেছে এবং প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ ফিল করেছে। আকিল হোসেন তিনি সংবাদ সম্মেলনে এসে বলেছেন, তিনি আশ্চর্য হয়েছেন, চমকটা তিনি চমকে গিয়েছেন যে সেই জায়গায় রিশাদ আসেন নাই। রিশাদকে ব্যাটিং করতে না দেখে ওনারা ওয়েস্ট ইন্ডিজ পর্যন্ত আশ্চর্য হয়ে গিয়েছে যে তাহলে এই জায়গায় হয়েছেটা কি, সবাই বুঝতে পেরেছে। আর আমাদের ক্যাপ্টেন এবং কোচ সালাউদ্দিন বুঝতে পারে নাই যে এখানে রিশাদ হোসেনের খুব দরকার। কাহিনীটা কি, ঘটনাটা কি হলো তাহলে? মানে সবাই বুঝতে পারলে তো এই দুইজন কেন বুঝতে পারবে না? এই যে যদি মেহেদী হাসান মিরাজ কি বুঝতে পারেন না, এত বছরের আপনার আন্তর্জাতিক ক্রিকেটের আপনার প্রায় দশ বছরের অভিজ্ঞতা আন্তর্জাতিক ক্রিকেটে, দুই হাজার সতেরো সালেই তো অভিষেক হয়েছিল, তাহলে নয় বছর হয়ে গিয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে। এত এত অভিজ্ঞ সম্পন্ন একজন ক্রিকেটার, আপনি তো ভাই এখন আর ইয়ং নাই, আপনি এখন অনেক সিনিয়র একজন ক্রিকেটার বাংলাদেশ দলে।
তাহলে আপনি সেটা বুঝতে পারেন নাই, সবাই বুঝতে পারছে। এখানে যত ফ্যানরা ছিল, আমরা যখন টিভিতে খেলা দেখেছি, আমরা যখন কথা বলছি, আড্ডায় ছিলাম আমরা সেখানে, আমরা বলতেছিলাম যে না রিশাদ আসবে, রিশাদ আসবে, রিশাদ তো আসবেই, আরেকজন কে আসবে? তো সেই জায়গায় এত এক্সপিরিয়েন্স একজন ক্রিকেটার, আন্তর্জাতিক ক্রিকেটার, যার জন্যে, যার নেতৃত্বে এই দলটা চলছে, যার এই এই যে মনে করেন যে ম্যাচ জয়ের ক্রেডিটটা যাবে যে ক্যাপ্টেনের উপর, সেই ক্যাপ্টেন বুঝতে পারে নাই। যদি বুঝতেই পারে তাহলে সেই গাটসিটা কেন দেখাতে পারলেন না যে না আমার ক্যাপ দলের ওপেনার অবশ্যই হবে রিশাদ হোসেন, এবং যে ক্যাপ্টেনের সেই গাটসিটা নাই তিনি কি আসলে ক্যাপ্টেন হওয়ার যোগ্য? উনার নেতৃত্বে কি দুই হাজার সাতাশ বিশ্বকাপটা হওয়ার যায়? উনি কি আসলে বাংলাদেশ এই ওডিআই দলের ক্যাপ্টেন্সি করার মতো যোগ্যতা মেহেদী হাসান মিরাজের আছে?